আজকে আমি আমার আমেরিকান নেইবারকে কিছু ইফতার দিব, সেটাই এখন শেয়ার করব। পনেরো রোজা, মানে আজকে পনেরো রোজা যাচ্ছে, আর আজকে হচ্ছে স্যাটারডে, পনেরো তারিখ। আজকে আমি আমার নেইবারদেরকে একটু ইফতার দিব। আমার যে নেক্সট ডোর সে হচ্ছে আমেরিকান, তাকে ইফতার দিব। সে খুবই ফ্রেন্ডলি, খুবই কাইন্ড। একটা নতুন কাপল, ওদের বাচ্চা নাই, তো ওদের দুজনকে ইফতার দিব। তার জন্য এখানে আমি একটা পাকোড়া তৈরি করি বাঁধাকপি দিয়ে, এটা খুবই মজা হয়, এটা দিব। আর বাঁধাকপির সাথে শ্রিম দিয়ে আরেকটা করি, ওইটাও করব। আবার শ্রিমও শ্রিমও ফ্রাই করব ওদের জন্য বিশেষ করে। আর যা যা দিচ্ছি তাদেরকে তা একটু দেখাই। এই যে এখানে আলুর চপ বানিয়ে নিয়েছি, তারপরে এখানে চিকেন ফ্রাই করার জন্য চিকেনও মাখিয়ে সব রেডি করে নিয়েছি। আর এখানে জুকিনি দিয়ে জুকিনি বানিয়ে দিব বেগুনের মতো করে, তার জন্য এখানে জুকিনি কেটে নিলাম। আর এখানে জুকিনি ইয়ে করার জন্য, ফ্রাই করার জন্য বেসনও গুলিয়ে নিলাম। আর এখানে কিছু স্প্রিং রোল বানিয়ে নিলাম চিকেন দিয়ে, ভিতরে চিকেনের পুর, এই যে পুরটা, এই পুরটা দিয়ে তৈরি করে নিলাম। আর এখানে হচ্ছে ছোলা বোনা। তো ভাজাভাজি করার জন্য আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন বাজে পৌনে চারটা, এই যে পৌনে চারটা বাজতেছে, কারণ অনেক কিছু তো ভাজাভাজি করতে সময় লাগবে, নেইবারকে যেহেতু দিব তাই। আর আমি জানি ইংলিশরা ইফতারি খুব লাইক করে। আমি লাস্ট টু ইয়ার্স আসবির ইনস্ট্রাক্টর, যে ড্রাইভিং ইনস্ট্রাক্টর ছিল, ওনাকে দিয়েছিলাম, ওনারা খুবই পছন্দ করেছে আমাদের ইফতার। সো ওরা কখনো খাইছে কিনা আমার যে এই নিউ শহরের যে নতুন নেইবার আমেরিকান, ওয়াইফ আমেরিকান আর হাজব্যান্ড হচ্ছে ইংলিশ, জানি না ওরা খাইছে কিনা, বাট ওদেরকে আমি আজকে দিব। বাট ওরা আমার বিরিয়ানি, তেহিরি, তারপরে ডেজার্ট সবই লাইক করেছে। যা যা তৈরি করেছিলাম স্পাইসি এবং সুইট জাতীয় জিনিস তাদেরকে দেওয়া হয়েছে, তারা খুবই লাইক করেছে। ইভেন দো যারা আমার নেইবার পাশের আছে, তারা আমি যখন কোনো রিচ ফুড রান্না করি পোলাও কুরমা পর্যন্ত খাইছে। আরও যে নেইবার আছে ওরাও বলে যে এত নাইস স্মেল। আরও আছে, আরও চারটা বাসা পরে ওই নেইবারও খেয়েছে, তো তারা যেহেতু খেয়েছে সো আমার আইডিয়া আছে তারা হয়তো খাবে, বাট ইফতারি তো কখনো খাইছে কিনা সেটা জানি না, আজকে দেওয়ার পরে বোঝা যাবে। তো তাদের জন্য আমি ইফতারিটা ভাজার জন্য এখন চুলাটা চালিয়ে দিলাম। এখন ভেজে নেই সব কিছু। বাঁধাকপির পাকোড়াটা দিয়ে দিলাম এখন। এটা কিন্তু খুবই টেস্টি হয় আর এই পাকোড়াটা, এটার মধ্যে এগ থাকে, আর এটার মধ্যে আমি শ্রিম দিয়েও করি। এখন উল্টিয়ে দেয় এক পাশ, আর এটা খুবই ক্রিস্পি হয়, ডুবো তেলে ভাজতে হয়।
তো ঠিক আছে, একে একে সবগুলা ভেজে নিই। আর অনেক কিছুই করার ইচ্ছে ছিল, অনেকেই ইফতারি দেওয়ার এই নতুন শহরে ইচ্ছে ছিল, যেহেতু আমি প্রত্যেক বছর সবাইকে ইফতারি দিতাম আগের শহরে। তো এই বছর অসুস্থতার কারণে আমি অনেক কিছুই পারতেছি না, খারাপও লাগতেছে। আমি সবসময় সবাইকে ইফতারি দিতাম, এই শহরেও সবাইকে ইফতারি দেওয়ার প্ল্যান ছিল, তো সেটা সম্ভব হচ্ছে কি না এখন পর্যন্ত জানি না, যেহেতু আমি এখনও পুরোপুরি সুস্থ না, এখনও অনেক অসুস্থ আমি। ডক্টরের নিষেধ আমাকে কোনো কিছু করা, তারপরেও আমি অনেক কিছু করি। তারপরেও মসজিদে একদিন ইফতারি দেওয়ার প্ল্যান আছে, বাকিটা আল্লাহ জানে। আর কিছু পরিচিত জনকেও ইফতারি দেওয়ার প্ল্যান আছে, যদি আল্লাহ সুস্থ রাখে ইনশাল্লাহ দিব। তো এখন আমি পাকোড়াগুলা ভেজে সবগুলো আস্তে আস্তে ভেজে নিই। এখন আমি এখানে শ্রিম্প পাকোড়া আর আলুর চপগুলা দিয়ে দিলাম। আর এখানে আমি পাকোড়াগুলা বাঁধাকপির ভেজে নিলাম ডিম দিয়ে। এখন মনে হলো যে আমার না ফ্রিজে আজকে মসজিদে দেওয়ার জন্য ডিম কিমা চাপ আর চাপ বানিয়েছিলাম, তো এগুলা বের করে নিয়ে ওদের দুজনের জন্য, তো এখন বের করে নিলাম ডিপ ফ্রিজ থেকে ওদের দুজনের জন্য।
সবগুলা।
ভেজে আমি এখন দিয়ে দিলাম পাশে কিছু স্প্রিং রোল, আরও দিব, জায়গা নাই তাই দিতে পারছি না। এখন আমি শ্রিম যে বাঁধাকপি দিয়ে শ্রিম দিয়ে যে চাপটা বানিয়েছিলাম এগুলাকে উঠিয়ে নিব। দেন আমি আরও কিছু স্প্রিং রোল দিয়ে দিব। শ্রিম পাকোড়াগুলো উঠিয়ে নিলাম। দেন আমি এখানে আরও কিছু স্প্রিং রোল দিয়ে দিলাম ভাজার জন্য। এই তো এখানে জুকিনিগুলোকে ভেজে নিচ্ছি, আরও ভাজতেছি। আর এখানে শ্রিম কিছু ভেজে নিয়েছি, আরও ভেজেছি। এই যে শ্রিমগুলোকেও ভেজে নিলাম। এক্সট্রা তেলটা ঝরে গেলে সব রেখে দিব। তারপরে আমি চিকেন ফ্রাই করে নিব। আর এখানে স্প্রিং রোলও ভেজে নিয়েছি। এখন করে নিচ্ছি চিকেন ফ্রাইগুলোকে, চিকেন ফ্রাই করে নিচ্ছি। চিকেন ফ্রাই করলে আমার শেষ। আর কাবাবগুলাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব, যেহেতু অল্প। আর এখানে আরও চিকেন রয়ে গিয়েছে, সবগুলা ভাজবো না। আর ডিম কিমা চপ আর কাবাবটাকে দিয়ে দিব এয়ার ফ্রায়ারের মধ্যে। এই তো সব কিছু ভাজাভাজি হয়ে গিয়েছে। এখানে পাকোড়া, তারপরে শ্রিম পাকোড়া, তারপরে স্প্রিং রোল, এগুলো এখানে রেখেছি। সব কিছু সাজিয়ে নিয়ে পরে আবার শেয়ার করব। আর এখানে তো চিকেন ফ্রাই হচ্ছে, বাকি চিকেনটুকুকে বক্সে আটকিয়ে রেখে দিব। এবারের জন্য যে ইফতার রেডি করেছিলাম আমার যে পাশে আমেরিকান নেইবার, তাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য সব এখানে সাজিয়ে নিয়েছি।
আর ওদেরকে ফল দিব না, ফল তো ওদের মানে এখানে ফল কোনো ম্যাটার না, সবারই ফল অ্যাভেলেবেল থাকে, তো ওদেরকে আর ফল দিচ্ছি না। খুরমা আর সব ভাজাভাজি দিচ্ছি। হোপফুলি ওরা লাইক করবে, যেহেতু ওরা আমার খাবার আরও খেয়েছে, লাইক করেছে। বাট ইফতার সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, এই এরিয়াতে কোনো মুসলিম নাই, সো ওরা ইফতার খাইছে কি না আগে সেটাও আমি জানি না, ওদের সাথে কথা হয় না ইফতার নিয়ে। তো ওদেরকে আমি আজকে ইফতারটা দিচ্ছি, দেখি ওরা কি বলে খেয়ে। তো এখন নিয়ে দিয়ে আসবে ইফতার, আকসার নিয়ে যাবে। আর এখন বেজেও গিয়েছে, আমাদের ইফতারের প্রায় সময় হয়ে গিয়েছে, ফাইভ থার্টি বাজে, সিক্স টেনে আজকে ইফতার। এখন আমি এটা ক্লিন ফয়েল দিয়ে ঢেকে দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, আমি বিদেশিদেরকে ইফতারি দিতে পেরে আমি খুশি হয়েছি, আর ওরা ইফতারি পেয়ে ওরাও অনেক খুশি হয়েছে। ওরা ইফতারি খেয়ে বলেছে ইট ওয়াজ সো ডিলিশিয়াস। আলহামদুলিল্লাহ।
টুডে ফর এনাফ, আল্লাহ হাফিজ।